নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান, তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে, তারপরে আবার বিকেলে রান্নাবান্নার জোগাড় যন্ত্রী চলছে। আমরা চার জায়ে মিলেই প্রত্যেকবার সবটা করি। পাশের বাড়ি মামা শ্বশুরের দুই বৌমা, আমাদের পাশেই বাড়ি ওদের, আর আমরা দুই যা, আমরা চারজনে মিলে সবটা অ্যারেঞ্জমেন্ট করি। আর বড়রা আমাদেরকে যা বলে আমরা সেটাই করার চেষ্টা করি, আমরা তো এখনও অত বুঝি না। তো প্রত্যেকবার আমরাই চার জায়ে মিলে সবটা করি। তো এই যে আমি এঁচোড় কাটছি, আঠাগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি, তেল ফেলার হাতে লাগাইনি। আর এবার গরমে আর আমি রান্নাটা করব না, প্রত্যেকবার আমিই রান্না করি। তো এইবার আর একটা দিদি এসছে, দিদিকে বললাম দিদি তুমি একটু রান্না করো। দিদি খুব ভালো রান্না করে এবং রান্নাটা করেছিলও খুব ভালো, তো দিদিই রান্না করেছিল। আর এই যে সন্ধ্যা হয়ে এসেছে, গুরুদেবকে পয়নামি করে নিয়ে আমরা শুরু করে দেবো অনুষ্ঠানটা। আর এই যে সবাই প্রণাম করছে একে একে, তারপরেই গুরুদেবের পয়নামি হবে। তাহলে চলুন দেখি।
এমনি মাইক লাগবে না, এমনি গানটা ধরতে লাগবো। মাইক সেট করতে করতে এদিকে গানটা বসো। তুমি এরম তুলছো, এইদিকে এরম তুলবে। বসো তুমি।
নিয়ে যাবা শঙ্খ বাজাবা।
বসো এখানে বসো।
আমার কেহ নাই গুরু, আমার কেহ নাই। তব নামটি লয়ে থাকি, তোমারে ভুলিতে পারি কি?
দেখো দেখি আমি পাতকি,
গ্লাস দাও, গ্লাস এই গ্লাসে ঢালো সব জলটা।
দেখো দেখি আমি পাতকি, পাখি জোড়াই আমার কেহ নাই গুরু গো, আমার কেহ নাই।
এমনি এমনি জলটা গ্লাসে ঢাল।
না জানি সাধন তত্ত্ব, সর্বতীর্থ তুমি নিত্য। গুরু গো, না জানি সাধন তত্ত্ব,
আপনাকে জল
সর্বতীর্থ।
ভিতরে যা গিয়ে।
ঠাকুরের অনুষ্ঠানটা পুরোপুরি শুরু হয়ে গেছে আর সবাই খুব মন দিয়ে শুনছে গান বাজনা। বছরে এই দুটো দিন, মানে একদিন আমাদের বাড়ি আর একদিন মামা শ্বশুরের বাড়িতে। তো এই দুটো দিন সবাই যে যেখানে থাকুক সবাই এসে ঠাকুরের নাম হয় যেখানে সেখানে বসে আর ঠাকুরের আলোচনা শোনে, গান বাজনা শোনে, যে যেটা পারে করে গান, বাচ্চারা পর্যন্ত বসে।
আর এই দুটো দিন না আমাদের খুব মানে আনন্দ হয়, সব জায়েরা মিলে আর বাড়ির সবাই লোকজন একসঙ্গে খাওয়া দাওয়া, দু বাড়িতে একসঙ্গেই খাওয়া দাওয়া হয়। আর গুরুদেব বাড়িতে থাকে মানে ভীষণ একটা আনন্দ। আমাদের গুরুদেব খুব ভালো মানুষ, আর উনি মানে সকাল থেকেই এক এক দফায় দফায় গান হয়, আমাদেরকে বলে বসো তোমরাও গান করো, আর খুব ভালো লাগে এইভাবে। মানে বছরে দুটো দিন আমরা অপেক্ষা করে থাকি যে কবে ওই দিন আসবে, কিন্তু এই বছর একটু গরমের দিকে পড়ে গেছে। এই যে আমাদের ঠাকুরের অনুষ্ঠান প্রায় শেষের মুখে। আমি এবার গুরুদেবের কাছ থেকে আদেশ নিয়ে আমি ঠাকুর ঘরে ঢুকবো, ওখানে ভোগ নিবেদন করবে গুরুদেব, তাই গুরুদেবকে নিতে এসেছি আমি। অনেক নিয়ম আছে, বড় রাজা বলছে সেটা আমি করার চেষ্টা করছি। এবছর দায়িত্বটা আমারই পড়েছে, অন্যান্য বছর আমার শ্বশুরমশাই করেন, ওনার এবছর খুবই শরীর খারাপ, তাই আমাকেই করতে হচ্ছে বড় বৌমা হিসাবে। তো এই যে করছি সবই। তো আমাদের অনুষ্ঠানটা এবার শেষের মুখে, ওদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, লোকজন সব বসে আছে, একটু রাতও হয়ে গেছে। তো আমাদের ঠাকুরের অনুষ্ঠানটা আপনারা তো দেখলেন, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। ওদিকে যে রান্নাবান্না হচ্ছে সেই ভিডিওটা আমি করতেই ভুলে গেছি, মানে এখানে এত ব্যস্ত ছিলাম, ওদিকে রান্নার ভিডিওটা আর আমার তোলা হয়নি। আজকের ভিডিওতে আমি আমাদের বাড়ির রান্নাগুলো আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু কালকের দিনে মামা শ্বশুরের বাড়ির রান্নাটা আমি দেখাতে পারবো, কারণ কালকের দায়িত্বটা তো ওরাই পালন করবে বেশি ঠাকুর ঘরে। তো আমি কালকে একটু ফ্রি থাকবো, তো কালকে রান্নাটা আমি দেখাবো অবশ্যই। তাহলে চলুন আজকের ব্লগটি আমি এখানে শেষ করি, আর নেক্সট ব্লগ আমি কালকে নিয়ে আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমার যা এখন গুরুদেবের প্রসাদ নিয়ে ঘরে যাচ্ছে, তারপরে আমরা সবাই খাবো। গুরুদেব আগে খাবে তারপরে।
তো এই যে পরের দিন সকালবেলা আমরা গুরুদেবকে রং মাখালাম। আমি তো এবছর রং খেলার সময় বাড়ি ছিলাম না, তাই রংটা আমার খেলা হয়নি। তাই গুরুদেবের কাছ থেকে আদেশ নিলাম, বললাম আমরা কি একটু আপনার সঙ্গে রং খেলতে পারি? তো বললো হ্যাঁ অবশ্যই পারো। তো আমি সকাল সকাল রং ঠং নিয়ে হাজির হয়ে গেছি, আর আমার ছেলে মেয়ে ও বাড়ির যারা মিলে আরও আত্মীয় স্বজন মিলে দারুণ একটা রং খেলার উৎসব হলো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।